চাকরিপ্রাপ্ত ক্যাডার সাব ইন্সপেক্টর বেসের পক্ষ থেকে আজকে প্রেস রিলিজ শুরু করতেছি শুরুতে আপনাদেরকে বলে রাখি যে আমরা আসলে গত একুশ অক্টোবর দুই ইং তারিখ থেকে তারিখে আমরা দুশো বান্ন জন ক্যাডার সাব ইন্সপেক্টর প্রথমবার প্রথম ধাপে অব্যাহত প্রাপ্ত হই দেন হচ্ছে চার নভেম্বর আঠারো জনকে আটান্ন জনকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয় তারপর হচ্ছে আঠারো অক্টোবর তিনজনকে অব্যাহতি দেওয়া হয় সর্বশেষ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ ট্রেনিং এর অলমোস্ট হচ্ছে সাড়ে চোদ্দ মাস সম্পূর্ণ করার পর আটজন ক্যাডেটকে অব্যাহতি দেওয়া হয় সর্বমোট চারটি ধাপে হচ্ছে আমাদের হচ্ছে তিনশো একুশ জন ক্যাডেটকে সাব ইন্সপেক্টরকে হচ্ছে অব্যাহতি প্রদান করা হয় তার প্রেক্ষিতে আপনারা যে জেনে রাখবেন যে আমরা হচ্ছে দুশো বান্ন জন ক্যাডেট সাব ইন্সপেক্টর যখন আমরা প্রাপ্ত প্রদান করার পরে আমরা হচ্ছে শুরুতেই হচ্ছে আমরা আমাদের মাননীয় আইজিপি স্যার বরাবর হচ্ছে আমরা আমাদের স্মারকলিপি জমা দেয় ইন্ডিভিজুয়ালি হচ্ছে আমরা আমাদের আবেদন জমা দেই পুনর্বিবেচনা করার জন্য আমাদের স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর হচ্ছে আমরা স্মারকলিপি জমা দেই আর মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরও আমরা স্মারকলিপি জমা দেই আমাদের হচ্ছে সংশ্লিষ্ট যতগুলো মন্ত্রণালয় দপ্তর আছে আমরা সব জায়গায় হচ্ছে লিগেল ওয়েতে আমরা নক করি আমাদের স্মারকলিপি জমা দেই আমরা দুই আড়াই মাস ওয়েট করার পরও কোথাও থেকে আমরা কোনো প্রকার হচ্ছে আশানুরূপ কোনো আশ্বাস না পেয়ে হচ্ছে আমরা হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনারা জেনে রাখবেন যে আমরা আদালতও একটি রিট করেছি ওইটার পরেও আমরা সর্বশেষ এই মাসের হচ্ছে পাঁচ তারিখ হচ্ছে আমরা প্রথম শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করি হচ্ছে সচিবালয় চার নম্বর গেটে ওই দিন আমাদের পাঁচজন প্রতিনিধিকে হচ্ছে সকাল থেকে অপেক্ষা করে করিয়ে হচ্ছে চারটা নাগাদ হচ্ছে আমাদেরকে দেখা না করে বলেছে যে পরের দিন আজকে ব্যস্ততার কারণে দেখা করতে পারেনি মাননীয় উপদেষ্টা পরের দিন আমাদের সাথে দেখা করবে তারিখ প্রেক্ষিতে আমরা পরবর্তী দিন অর্থাৎ ছয় তারিখ হচ্ছে আমরা সচিবালয় দুই নম্বর গেটে অবস্থান কর্মসূচি পালন করি ওইখানে বারোটা নাগাদ আমাদের তিনজন প্রতিনিধিকে হচ্ছে ভিতরে নিয়ে যাওয়া হয় সেখানে জন নিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব জনাব নাসিমুল গনি স্যার আমাদেরকে প্রতিনিধির সাথে কথা বলেছেন সব কিছু শুনেছেন শুনে উনি হচ্ছে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের বিষয়টা পুনর্বিবেচনা করার জন্য আল্লাহর দোহাই দিয়ে বলেছেন যে পুনর্বিবেচনা করার জন্য উনি ওনার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন এবং আমাদেরকে একটা ফিডব্যাক জানাবেন প্রেক্ষিতে আমরা ছয় তারিখে হচ্ছে চারটায় একটা প্রেস রিলিজ করি সেখানে আমরা বলি যে আমাদের স্যার যেহেতু আমাদের কাছে দুই তিন দিন সময় চেয়েছে আমরা স্যারকে অলমোস্ট এক সপ্তাহের মতো সময় দিয়েছি যে আমাদের জন্য একটা যাতে আশানুরূপ কোনো ডিসিশন আমাদেরকে দেয় কিন্তু আমরা বারো তারিখ পর্যন্ত আমরা কোনো প্রকার আশানুরূপ কোনো সিদ্ধান্ত আমাদেরকে দেওয়া হয়নি যার ফল ফলশ্রুতিতে আমরা হচ্ছে তেরো তারিখ আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি আমরা আজকে অনুযায়ী আমরা আজকে এখানে সচিবালয় দুই নম্বর গেট আমরা আবার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে অবস্থান নেই আজকেও আমরা যতটুকু আমাদের আমরা জানতে জানতে পেরেছি যে আমাদের বিষয়ে একটা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল কিন্তু এখন অলমোস্ট হচ্ছে সাড়ে তিনটা গড়িয়ে গেছে কিন্তু আমাদেরকে হচ্ছে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানানো হয়নি যার প্রেক্ষিতে হচ্ছে আমরা এখন আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের পরবর্তী কর্মসূচি কী হবে আমি শুরু করছি বাংলাদেশ পুলিশ পুলিশের চল্লিশতম ক্যারেট সাব ইন্সপেক্টর বেসের চলমান ট্রেনিং থেকে অন্যায়ভাবে অব্যাহতি প্রদানের প্রতিবাদ ও চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরা তিনশো জন সাব ইন্সপেক্টর গত পাঁচ ও ছয় জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করি আমাদের একটি প্রতিনিধি দলের সাথে মাননীয় স্বরাষ্ট্র সচিব মহোদয় দেখা করে আমাদের দাবির বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেন এখন পর্যন্ত আমাদের বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখতে পায় আমরা সবাই তিনশো একশ জন আজ তেরোই জানুয়ারি সকাল থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছি সকাল থেকে অপেক্ষা করেও এখন পর্যন্ত যথাযথ কর্তৃপক্ষের কোনো সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ায় আমরা আমাদের পরবর্তী কর্মসূচি হিসেবে চাকরিতে পুনর্বহাল না করা পর্যন্ত এখন থেকে আমরণ অনুসূচি কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছি এটা আমাদেরকে পুনর্বহল না করা পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো অর্থাৎ এখন থেকে আপনাদের প্রেস রিলিজের পর প্রেস রিলিজ শেষ হওয়ার পর থেকে আমরা আমরণ অনশন কর্মসূচিতে অবস্থান করব। এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে পরবর্তী কর্মসূচির সিদ্ধান্ত ধন্যবাদ সবাইকে আমরা সচিবালয় এখানেই যেখানে অবস্থান করতেছি এখনও পর্যন্ত আমরা এখানেই আমরণ কর্মসূচির এই জায়গাটাতেই আমরা আমরণ কর্মসূচি অবস্থান করবো সচিবালয় দুই নম্বরকে না আমাদের দাবি না পূরণ পূরণ হওয়া পর্যন্ত আমাদের চাকরিতে পুনর্বহালের যে প্রজ্ঞাপনটি জারি না হওয়া পর্যন্ত আমরা এখানে আমাদের আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাব জি জি আসলে আপনারা সবাই হয়তো অনেকেই অবগত আছেন বিষয়টাতে আমরা বারবার হচ্ছে মিডিয়াতে আমরা বিষয়গুলো অবগত করেছি আসলে যে ঘটনাটা সূত্রপাত সেটা হলো অক্টোবরের এক তারিখ দু হাজার চব্বিশ হচ্ছে চল্লিশতম এসপি প্রফেশনারদের পাসিং আউট প্যারেডের প্র্যাকটিস চলতেছিল সেখানে হচ্ছে আমরা ক্যাডেট হচ্ছে অলমোস্ট ছয়শো ক্যাডেট ওই পাসিং প্যারেডের অংশ ছিলাম তো প্রতিদিনকার মতো আমরা ওই দিনও পাসিং প্যারেডের প্র্যাকটিস চলমান ছিল আপনারা জানেন যে পাসিং প্যারেডে সকালবেলায় দুইটা সেশন হয় ওই দুইটা সেশন একটা সেশনের পরে হচ্ছে নাস্তার জন্য বিশ মিনিট পঁচিশ মিনিট একটা ব্রেক দেওয়া হয় ওই মাঠের পাশেই হচ্ছে আমাদেরকে নাস্তা পরিবেশন করা হয় আমরা নাস্তা শেষ করে উইদিন পঁচিশ মিনিটের মধ্যে আমরা আবার প্যারেড প্যারেড গ্রাউন্ডে অবস্থান করি পরবর্তী শাসনের জন্য এক তারিখেও সেম ঘটনাই ঘটেছে আমাদেরকে যে নাস্তা পরিবেশন করা হয়েছে আমরা সেই নাস্তা গ্রহণ করে যথাসময়ে আমরা প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হয়ে আমরা পরবর্তী শাসনটা আমরা সম্পন্ন করেছি আপনারা যদি একাডেমি কর্তৃপক্ষের কাছে জানতে চান যে আমাদের যে পরবর্তী শেশন ইভেন ওই দিন বিকেলে যে শেশনটা ছিল সেটা আমরা কমপ্লিট করেছি কিনা একাডেমিতে যেহেতু সিসিটিভি কুটে ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয় তো সুতরাং সেখানে সেই ইভিডেন্সগুলো তো থাকার কথা যে আমরা কি কোনো প্রকার উশৃঙ্খলা করেছি কিনা বিশৃঙ্খল কোনো পরিবেশ সৃষ্টি করেছি কিনা সেটা তো অবশ্যই থাকবে তো সেদিনে এক তারিখে যে ইস্যুটা দেখা হয়েছে আমরা নাস্তা না করে হইচই করে আমরা হচ্ছে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছি সেটার জন্য আমাদের দুশো দুইজন ক্যাডেটকে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আট তারিখ ক্লাস আওয়ার বারোটার সময় শোকজ করা হয় ইভেন এক ঘন্টা পরে আবার পঞ্চাশ জনকে শোকজ করা হয় তাদেরকে তাদের বিরুদ্ধে এলিগেশনটা যেটা ছিল যে তারা মাঠে হচ্ছে হইচই করে যথাসময় মাঠ ত্যাগ করেনি তো এরপরে হচ্ছে আপনার যে আটান্ন জনকে যে শোকজ করা হয়েছিল সেখানে তাদেরকে বিরুদ্ধে যে এলিগেশনটা ছিল সেটা ছিল তারা হচ্ছে ক্লাস আমাদের সাবেক প্রিন্সিপাল জনাব নাজিবুর রহমান স্যার স্যারের একটা কম্বাইন ক্লাস চলছিল ওই ক্লাসে তারা ঠিকভাবে না বসে ক্লাসে হচ্ছে হইচই করে ক্লাসের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছিল কিন্তু আপনারা জানেন যে আমাদের সম্মানিত সাবেক প্রিন্সিপাল জনাব নাজিবুর রহমান স্যার প্রিন্ট মিডিয়া বা মিডিয়াতে উনি ওনার বক্তব্য দিয়েছেন যেখানে উনি বলেছেন যে আমার ক্লাসে কোনো প্রকার বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়নি আমার ক্লাসটা খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে হয়েছে সবাই মনোযোগী হয়ে আমার ক্লাসটা আনন্দের সহিত গ্রহণ করেছে ইভেন ইনি এটাও বলেছিলেন যে আমি অন্যায়ের লোক না আমি অন্যায়ের সাথে কখনো আপোষ করি না আমি চাই যাদের বিরুদ্ধে ওই যে মিথ্যা এলিগেশনটা আনা হয়েছে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করক সেটা যদি আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে বা খবর নিয়ে দেখতে পারেন নাজিবুর রহমান স্যারের একটা স্টেটমেন্ট সেখানে আছে তারপরও আমাদের সেই আটান্ন জন ক্যাডেটকে কিন্তু ঠিকই ওই ইস্যু দেখিয়ে তাদেরকে অব্যতি প্রদান করা হয়েছে তার পরবর্তীতে অক্টোবর যদি আপনারা দেখেন তিনজন ক্যাডেটকে ক্লাসে যাওয়ার সময় ঠিকভাবে হাঁটেনি মার্চ করে হাঁটেনি দেখে ওদেরকে ওই ইস্যু দেখিয়ে ওদেরকে হচ্ছে অবধি দেওয়া হয়েছে সর্বশেষ হচ্ছে আপনার এক জানুয়ারি যে আটজনকে অবধি দেওয়া হয়েছে অলমোস্ট সাড়ে চোদ্দো মাস ট্রেনিং সম্পন্ন করার পরে যেখানে একাডেমির একশো পঁচিশ বছরের ইতিহাসে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি যে এক বছরের ট্রেনিং সাড়ে চোদ্দো মাসে গিয়ে পৌঁছিয়েছে সাড়ে চোদ্দো মাস ট্রেনিং করার পরও ওদেরকে হচ্ছে আপনার এলিগেশন ওদের বিরুদ্ধে যে এলিগেশানটা আনা হয়েছে সেটা হচ্ছে ওরা মাঠে হচ্ছে উচ্চস্বরে কথা বলেছেন তো আসলে এই বিষয়গুলো যদি আপনাদেরকে আমি আমার দিক থেকে বলি সেটা হচ্ছে সব অভিযোগগুলোর আসলে কোনো সত্যতা নেই কোনো প্রাসঙ্গিকতা বা কোনো যৌক্তিকতা নেই এসব এলিগেশান আসলে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য মানে একটা অজুহাত মাত্র এ জি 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 মানে লোক আমরা আপনার কথার প্রেক্ষিতে একটু বলতে চাই তাহলে দেখেন এখানে আজকে তেরো তারিখ হচ্ছে আমরা তৃতীয় দিনের মতো শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছি সেখানে এখন পর্যন্ত মানে আমরা কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনার সাথে আমরা জড়িত হয়নি আপনারা এটাও জানবেন যে আমরা একটা ডিসিপ্লিন বাহিনীর লোক আমরা অলমোস্ট এক বছর ট্রেনিং করে আমরা পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট হতে শুরু করে ডিসিপ্লিনের কোনো ইস্যু নাই যেটা আমরা শিখিনি বা যেটা আমাদেরকে শিখানো হয়নি সুতরাং আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অতটুকু আমরা অ্যানসিওর করতে চাই যে আমাদের পক্ষ থেকে এমন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে না মানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় এরকম কোনো ঘটনা আমাদের আমাদের দিক থেকে আশা করি হবে না আপনাদেরকে আরও একটু বলে রাখি সেখানে আপনারা দেখবেন যে তেতাল্লিশ তেতাল্লিশতম বিসিএস প্রজ্ঞাপন থেকে বাদ পড়ারাও কিন্তু সেম এখানেই ওরা কিন্তু অবস্থান নিয়ে দাবি করে ওদের যে বিষয়টা সেটা কিন্তু ওরা প্রজ্ঞাপন আকারে বের করে ওদেরটা ওদের ওরা ঠিকই আদায় করে নিয়েছে কিন্তু তাদের তাদের আরো আড়াই মাস আগে আপনি যদি লক্ষ্য করবেন যে আমাদেরকে অবধি দেওয়া হয় এই বৈষম্যহীন বাংলাদেশের প্রথম বৈষম্য শিকার আমরা চল্লিশতম কারের সাব ইন্সপেক্টরাই কিন্তু আমরা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে কিন্তু আমরা ঘুরেছি আমরা কিন্তু রাস্তায় দাঁড়ানোর লোক না রাস্তায় দাঁড়িয়ে থাকার কথা না আমাদের আজকে আমরা কিন্তু বাকিদের মতো এখন পাসিং আউট প্যারেড করে আমাদের যে ছশ ইউনিটে প্রদান করার কথা আমরা কিন্তু লিগাল হয়তো আপনি দেখবেন আমরা কিন্তু আড়াই মাস ধরে কিন্তু সবার সকলের দূরে দূরে কিন্তু আমরা ঘুরেছি এমন কোনো দপ্তর নেই যেখানে আমরা যাইনি এমন কোনো লোক নেই যেখানে আমরা যাইনি আমরা প্রত্যেকটা জায়গায় একটা একাধিকবার নক করেছি আমাদের স্মারক লিপি আমরা একাধিকবার জমা দিয়েছি কিন্তু আসলে কেউ আমাদের বিষয়ে মানে অতটুকু রেসপন্স তারা আমাদেরকে করেনি তো সেখানে আমরা আসলে মানে আমাদের আর কোনো উপায় নেই আমাদের আসলে আর কোনো পথ জানা নেই আমাদের আসলে বাবা মায়ের সামনে যে আমরা যে আমাদের দাঁড়াবো আলমগীর হোসেন আমাদের পরবর্তী সিদ্ধান্ত হচ্ছে আমাদেরকে চাকরিতে পূর্ণ বহলের প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমরা এখানে আমরণ অনুসূচি কর্মসূচি চালিয়ে যাবো ধন্যবাদ